এক দুই তিন চার পাঁচ ছয়। কি খুশি হয়েছে বাচ্চাটা দেখেন। আজকে একজন বোনকে আমি একটু সহযোগিতা করতে চাই, আসেন। এই বোনটা দেখলাম সে তার দুই সন্তান নিয়ে কতটা কষ্ট করতেছে, দেখতে পাচ্ছেন। সে হচ্ছে হয়তো বেচা কিনা তার খারাপ যাচ্ছে, আমি তাকে একটু কিছু হেল্প করতে চাই। একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লেগেছে, এই বোনটি ছোট্ট মাসুম বাচ্চাকে নিয়ে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাবু, ওর নাম দিয়েছেন কি?
আরফান হোসেন আলিফ।
আলিফ, খুব মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আর ওর নাম
ওর নাম আফান হোসেন আলিফ, ওর নাম আফান হোসেন ঈসা।
আপন হোসেন আলিফ।
না, ওর আলিফ ভুলে বলে ফেলছি।
আলিফ আলিফ। আচ্ছা, ওদের বাবা কোথায়?
ওদের বাবা নেশাগ্রস্ত, যার কারণে তাড়াই দিচ্ছি।
নেশাগ্রস্ত।
জি।
আচ্ছা বোন, আমরা দেখলাম আপনি মন খারাপ করে বসে আছেন, বেচা কিনা হচ্ছে না?
না।
হ্যাঁ, এইখানে কয় কেজি, দুই কেজি না তিন কেজি
না। উম, হবে এমন দুই তিন কেজি, হ্যাঁ।
এমনই হবে? আচ্ছা, এই যে আপনি দুই সন্তান নিয়ে কমলাপুর প্ল্যাটফর্মে এতটা কষ্ট করছেন, আপনি কি শিক্ষিত বা লেখাপড়া কতটুকু করেছেন?
জি, বেশি করতে পারি নাই, আহ এই পরীক্ষা দিতে পারি নাই এটার।
মানে এই পরীক্ষা দিতে পারেন না?
না।
আপনার নাম কি?
জান্নাতুল ফেরদৌস মিম।
জান্নাতুল ফেরদাউস মিম।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আজ আমি কমলাপুর রেল স্টেশনে রয়েছি। তো হচ্ছে এই বোনকে যদি আপনারা কেউ একটু সহযোগিতা করতে চান, আমার কাছে এত খারাপ লেগেছে এই বোনটি কতটা কষ্ট করছে। আচ্ছা, ভবিষ্যতে আপনার কি দুই ছেলে না, ওদেরকে বড় করে কি করতে চান আপনি?
জি।
একজন যদিও বাদাম বিক্রি করেন, কি করতে চান?
হ্যাঁ, আশা আছে যে আল্লাহর রহমতে আমার বড় ছেলেকে পাইলট বানাতে চাই, আর ছোটটাকে দেশের জন্য আর্মি বানাইতে চাই।
আচ্ছা প্রিয় দর্শক, একজন মায়ের আশা যাতে পূরণ হয় সেটাই আমি আপনাদের কাছে কামনা করতেছি। দেখেন, একজন মা বাদাম চিপস বিক্রি করে তার দুই সন্তানকে একজন পাইলট বানাইতে চায়, আরেকজন আর্মি অফিসার বানাইতে চায়। আমি আপনাকে বেশি দিতে পারি নাই আমার সামর্থ্য অনুযায়ী। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কি খুশি হয়েছে বাচ্চাটা দেখেন। ও ও আচ্ছা, ও কি দুধ খায় না?
হ্যাঁ।
মানে ওর দুধের টাকা জোগাড় করার জন্য কি আসলে এগুলা বিক্রি করতেছেন?
আম, এমন কিছুই।
এমন কিছুই।
জি।
ওর বাবা কতদিন আগে চলে গেছে?
ওর বাবাকে ও হওয়ার কিছুদিন আগে আর কি তাড়ায় দেওয়া হয়েছে।
কিছুদিন হওয়ার পরে, মানে
হওয়ার আগে, মানে পনেরো দিন আগে চলে গেছে।
পনেরো দিন আগে চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে ও এই যে হাসতেছে দেখেন, খুব কিউট বাচ্চাটা, হ্যাঁ খুব কিউট মাশাআল্লাহ। বোন, এই টাকাটা নেন, এই টাকাটা আপনার জন্য নেন, বিসমিল্লাহ করে নেন। এখানে আপনার জন্য টাকাটা একটু গোনা দেন তো, কত টাকা দেখেন তো।
হ্যাঁ ভাইয়া, পুরো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি জি।
খুশি হয়েছেন? একটু হাসি দেন তো। আসলে সামান্য কিছু টাকা, তো এই টাকা দিয়ে হয়তো বা এই বোনটি কিছুক্ষণ চলতে পারবে। তো আসেন আপনারা এই বোনের একটু পাশে থাকেন, সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতাই আমরা কামনা করছি। এই বোনটার এমন একটা পরিস্থিতি দেখে আমার কাছে আসলে খুবই খারাপ লেগেছে। তো আপনারা যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে ঝড়ের গতিতে ভাইরাল করে দিবেন, যাতে করে এই বোন যাতে ভবিষ্যতে এই ছোট্ট মাসুম বাচ্চার যে বাবা রয়েছে তাকেও দেখাইতে চায়, আমি একজন মা হয়ে, আমি একজন নারী হয়ে, আমি একজন স্ত্রী হয়ে দেখাই দিতে চাই যে তোমার জন্ম দেওয়া দুই সন্তানকে আমি মানুষের মতন মানুষ করতে চাই। দেখুন, একজন মা তিনি বলল, আমি বাদাম বিক্রি করি তাতে কি হয়েছে, আমার ইচ্ছা শক্তি অনেক উপরে। এই কারণ হচ্ছে তিনি চাচ্ছেন একে আর্মি আর্মি অফিসার বানাতে চান, ওকে বানাইতে চান হচ্ছেন বিমানের পাইলট। একজন মায়ের আশা পূর্ণ হোক, সেটাই কামনা করছি আপনাদের কাছে।